আমি আসলে কিছুদিন আগে অসুস্থ ছিলাম, আট থেকে দশ বছর আগে। তখন আমি চিন্তা করছিলাম আমি মনে হয় বাঁচবো না। আমি অনেক টাকা পয়সা খরচ করছি, প্রায় চার পাঁচ লাখ টাকা খরচ করে ঢাকা এবং কুষ্টিয়ায়। তখন আমি চিন্তা করলাম যে আমি তো মরেই যাব, তো মরার আগে কোরআন শরীফটা পড়া শিখে যাই। তখন আমার ওয়াইফের কাছে আমি বললাম যে আমার একটু কোরআন শরীফ পড়া শিখে দাও। আমি আমার ওয়াইফ আমসিমেরা কিনে নিয়ে আসলে আমার কোরআন শরীফ পড়া শিখতে লাগতো মাত্র পনেরো দিন। মাত্র পনেরো দিনের মধ্যে আমি কোরআন শরীফ পড়া শিখেছি এবং কোরআন শরীফ আমি কন্টিনিউ পড়ি। আমি প্রত্যেকটা রোজায় কোরআন শরীফ খতম করি। এবারও ইনশাল্লাহ আমি খতম দেওয়ার চেষ্টা করব। আমি মনে করি এই কোরআন শরীফ পড়া শেখার পর থেকে আমি যে অসুস্থ ছিলাম সে অসুখ আমার শরীরে আর নাই, আমি কিন্তু ভালো। তা আমি এই জন্য এটা গর্বের কথা না, আমি প্রত্যেকটা মুসলমানের উচিত কোরআন শরীফ পড়া এবং শিক্ষা গ্রহণ করা। আপনি যদি কোরআন শরীফ পড়েন তাহলে আপনার মন মানসিকতাই ভালো হয়ে যাবে।